Hello friends, welcome to my channel. আজকের আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আজকে একটা পিকনিকে গিয়েছিলাম, তো পিকনিক ভ্লগ এটা। আমি বেশ কিছুদিন আগেই গিয়েছিলাম, তো সময় পাইনি একদম এডিট করার জন্য। তো যেই সময় পেয়েছি আমি এডিট করতে বসে গেছি। এইটা হচ্ছে আমার পিকনিক ভ্লগ। তো আমরা বেরিয়ে পড়েছি, বাস আমাদের চলে এসেছে। টোটাল 14টা বাস এসেছিলো আর 500টারও বেশি মানুষ গিয়েছিল, 500 জনেরও বেশি। তো আমরা এই গোয়ার আমাদের বার্নাপুরিতে আমি যেহেতু থাকি, তো এখান থেকে 1 ঘন্টা দূরে একটা ফার্মে গিয়েছিলাম, Mandanvan spice farm. তো সেখানে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পথে এই যে বিড়লা টেম্পল দেখতেই পাচ্ছেন, আমার চ্যানেলে অনেকবার এই ভিডিও আমি পোস্ট করেছি এই মন্দিরের। তো আমরা এখান থেকে শুরু করছি যাওয়া। এটা গেট, আর গেটে ঢোকার আগে আমি ইন্ট্রোতে দেখিয়ে দিয়েছি কেমন ফুল দিচ্ছিল, আর আমাদের একটা ব্যান্ড পরিয়ে দিয়েছিল যে মান্দানওয়ান লেখা ছিল তাতে। এবার এটা একটা মানে জঙ্গল টাইপের, একটু মানে আলাদাই বলতে গেলে, একটু আলাদাই, গোয়া যেরকম সেটা থেকে অনেকটাই আলাদা একটা জায়গায়। এটা ছিল মাডগাঁওতে। তো আমার খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা গোয়া থেকে দেখছেন এবং বাঙালি, তারা একবার ভিজিট করতে পারেন। এখানে মাথা পিছু 250 টাকা করে টিকিট লাগে। তো আমাদের তো ফ্রি এন্ট্রি ছিল, কারণ এটা আমার হাজব্যান্ডের অফিস থেকে করিয়েছিল পিকনিকটা। তো বছরে একবারই NAYG, তো সেই জন্যে গিয়েছিলাম। দেখুন জায়গাটা। আর হ্যাঁ, নিচে কিন্তু সুইমিং পুল আছে, তো এটা আমি শেষে দেখিয়ে দেবো। এই যে আমাদের সিট, এবারে অনুষ্ঠান আছে, আর অনুষ্ঠানের সাথে সাথে পাশে গেমসও আছে। তো অনেকে গেমস খেলছিলেন, অনেক কাপলস গেমস ছিল, বাচ্চাদের জন্য আলাদা আলাদা গেমস ছিল, তো সবার ওয়াইফদের জন্যেও গেমস ছিল। আমি এখানে কোনো নাম দিইনি, আমি ভিডিও করছিলাম জাস্ট। তো দেখতেই পাচ্ছেন কেমন গেমস ছিল। এখানে হাজব্যান্ড বল ফেলছে আর তার ওয়াইফদেরকে বলটা ক্যাচ করতে হচ্ছে একটা বালতি দিয়ে, তো সেরকমই ছিল। আর এখানে আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে, তো সবাই বসে পড়েছে সবার সিটে, তো আমিও বসে পড়েছি। এই যে এই দিকটা সবাই সার্ভিস পারসন এবং তাদের ফ্যামিলিরাই ছিল। আর এবারে অনুষ্ঠানটি দেখুন, একটা বাচ্চা দারুণ করেছে, এটা আপনারা শুধু দেখতেই থাকুন, এটা দারুণ হয়েছে। তাই আমি একটু ভাবলাম যে ক্লিপসটা অ্যাড করি। তো প্লিজ কেউ কপিরাইট দেবেন না, ইউটিউব ফ্যামিলিকেও বলছি কপিরাইট দেবেন না, তো রিকোয়েস্ট করছি। এটা কিছুটা মিউজিক ছাড়া এটা ভালোও লাগবে না। আর দারুণ, বাচ্চাটার বেশি বয়সও না, 10 বছরের মতোই বয়স, তার মধ্যে এত কিছু করলো, আমার তো খুবই ভালো লেগেছে।
আমার সাথে অনুষ্ঠানটি আপনারাও উপভোগ করুন, আমার তো খুবই ভালো লেগেছে, আপনারাও দেখতে থাকুন। এরপরে আমি কথা বলবো, এখন আমি কোনো কথা বলছি না, আপনারা অনুষ্ঠানটি দেখতে থাকুন। এরপর আমাদের লাঞ্চের ব্যবস্থা ছিল, বাট তার আগে একটু ভাবলাম যে ফার্মটা ঘুরে দেখা যাক। সামনেটা তো দেখলাম, আপনাদেরও দেখালাম। এবার পিছনটা সুইমিং পুল আছে, তার সঙ্গে সঙ্গে একটা গার্ডেন মতো আছে, সে গার্ডেনটাও আমি দেখাবো। আগে সুইমিং পুলটায় যাই, কারণ এখানে ড্রোন শ্যুট হবে, তো ড্রোনে করে ফটো তোলা হবে যাতে এই পেজে আপলোড করা হয়। পেজটার নামটা আমি ঠিক জানি না, পরে জেনে আমি তো আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো এখান থেকে এবারে বেরোচ্ছি। আর ভীষণ পরিমাণে রোদ ছিল, তো রোদে আমি ড্রোনের ফটো ভিডিও করতে পারিনি। ড্রোন যে উড়ছিল সেই সময় কোনো ফটো ভিডিও আমি তুলতে পারিনি। আমি জাস্ট ছাওয়াতে বসেছিলাম, আমি ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম এত রোদে, আর সকাল সকাল বেরিয়েছিলাম তো সেই কারণে। তো এরপরে আমি জঙ্গলটা ঘুরিয়ে দেখাচ্ছি, গার্ডেনটা। তো খুবই সুন্দর গার্ডেন, আর একটু গাছপালায় ভর্তি ছিল। আর গাছগুলোর মধ্যে অনেক ভালো ভালো গাছ ছিল, যেমন দারচিনি গাছ। আর এখানে অর্গানিক সব কিছু পাওয়া যায়। তো এটা ওদের আলাদা শপ, এখান থেকে সব কিছু কিনতেই হবে।
আর আমাদের আলাদা করে কিছু মানে এটা অ্যাড ছিল না পিকনিকের পাসের মধ্যে, তো এটা কিনতেই হতো। তো এখানে আমাদের তো বলা হয়েছিল যে আদার্স কেউ নেই আমাদের, আমরা ছাড়া, আমরাই বুকিং করেছিলাম। বাট ভিতরে গিয়ে দেখলাম যে এখানে আদার্সও অনেকেই পিকনিক করছে বা যারা বুক করেছে বাফেটটা, তো তারা আছে এখানে। এটা হচ্ছে গেট আমাদের ভিতরে যাওয়ার, মানে জঙ্গলটা যেটা গার্ডেন যেটা আছে, তো সেখানে যাওয়ার ওটা গেট ছিল। তো এই যে দেখুন ভিতরে একটা ছোট্ট মতো পার্ক, আর পিছন দিকটা যত লোক বসেছে ওটা আমাদের কিন্তু আমাদের মধ্যে ছিল না, আমাদের বাইরের সব বললামই যে আদার্সও অনেকে এখানে এসেছে, তো ওদেরকে ওইখানেই রাখা হয়েছে, ওরা ওইখানেই ছিল। তো এই যে দেখুন এটা কি ফুল জানি না, বাট সহজ কথায় আমাদের ভাষায় বলে কলা ফুল। এরপর এটা হচ্ছে দারচিনি গাছ। তো এটা আমাদের বাড়িতেও আছে, আমি দেখেছি ছোটোবেলা থেকেই দেখছি, আমি এর ডাল থেকেই খেতাম দারচিনি। তো তারপরে আমাদের সুপারি পাতার প্লেটে খাবার চলে এসেছে, ভেজ খাবার নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তারপরে আমি চিকেন নিয়েছিলাম। আর এখানে আইসক্রিম দিচ্ছে, যে যতটা পারছে নিয়ে নিচ্ছিলো বলে হাতে হঠাৎ করে দেখছি ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছে সবাইকে, যারা যারা এই স্টিকারটা আছে যাদের হাতে হাতে মানে ওই ব্যান্ডটা আছে, তো তাদেরকেই আইসক্রিম দেওয়া হচ্ছে। আর একটা ব্যান্ডে একটাই আইসক্রিম। তো আমি নিতে তখন প্রথমে নিইনি, আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। এরপর ফার্ম থেকে বেরোনোর সময় আমি আমার এই ব্যান্ডে একটা আইসক্রিম নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগলে সবাই অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।